আসো।
হ্যালো এভরিওয়ান, Sudipa R টিমটিমের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও একটুখানি। আর কেমন কি লাগছে ভিডিওগুলো, অবশ্যই ভুল ত্রুটি হতেই পারে, তো একটুখানি আমাকে জানিও কমেন্ট করে। আর ভিডিওগুলোকে প্লিজ একটু না কেটে দেখো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল দীঘার থেকে আরও একটা নতুন জায়গায় যাওয়ার জন্য।
হ্যালো সবাইকে, তো এখন দীঘা থেকে একটু মন্দারমণি চলে এসেছি, আর এই সবে আসলাম, এখন রিসর্টে ঢুকবো। আর এই যে সামনেই সমুদ্র।
আজকের দিনটা যেহেতু টিমটিমের জন্মদিন, তাই জন্য তো খুবই স্পেশাল। আর তার জন্যই একটুখানি নিরিবিলি, একটুখানি বেশ একটা ফাঁকা জায়গার মধ্যে একটু সেলিব্রেশন হবে বার্থডে, সেরকমভাবে একটা রিসর্ট আমরা দেখে তো বুক করি। তো এটা মন্দারমণিতে, আর আমরা চলেও এসেছি সকাল সকাল। আর এখানেই যা হোক রাত্রেবেলায় একটুখানি সবাই মিলে মজা হবে। তো এই যে এটা হচ্ছে রিসর্টটা পুরোটা, আর এখানে সবাই বসেছিল এসেই।
ওকে ওকে, কখন এসছিস? পাপা উঠে গেছে। আসো আস্তে, আমি আছি।
আর এখানে আছে এই যে গোপাল, আর এই যে সমুদ্র।
নির্জন পরিবেশ, হ্যাপি পরিবেশ, কেউ নেই, শুধু সমুদ্রের জল।
ও স্নান করছে। আসলে আমার আবার একটুখানি ওই একাকিত্ব আর সমুদ্রের পাড়ে যে হাঁটা, ফিল নেওয়া, এগুলোর আমার আবার একটুখানি মানে একটু বেশি ইচ্ছা।
গোপাল নাম নাম নেমে যা।
তো তার জন্য আমি ওই ওখানে আর ওয়েট করতে পারলাম না, যার জন্য আমি হট করে মানে কাউকে আর পাইনি। সুমন তো ওর কাজে ব্যস্ত ছিল, এদিক ওদিক সব সামলাতে ব্যস্ত। তো তার জন্য আমি গোপালকে বললাম চল একটু আমার সাথে, কারণ একা একা তো হবে না, আমি একটু ভিডিও করব, একটু রিলস বানাবো, যাই হোক। তো আর একা একা যেতেও একটু ভয় ভয় লাগছিল, তার জন্য হ্যাঁ তো গোপাল বললো চলো দিদি যাই। আর ও একটুখানি ভিডিও করতে ভালোবাসে, ছবিও তুলতে ভালোবাসে। তো যাই হোক, তো তার জন্য আমি ওকে নিয়ে একটুখানি সামনে চলে আসলাম। তারপরে ওই একটু ভিডিও টিডিও করলাম, করে ঠরে একটু ফিল নিলাম, একটুখানি ওয়েদার এবং সামনে এত সুন্দর একটা ভিউ, তো সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল। আর তারপরে একটুখানি স্লো মোশন ভিডিও করলাম। তো যেগুলো বানতা হ্যায় এগুলো করার তো দরকারই, না হলে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে, আর ভিডিওগুলো আমি তোমাদের দেখাবোই বা কী করে। তো দেখতে থাকো।
হ্যাঁ, অনেক দিন পর মানে ভালো লাগছে, খুব খুব ইচ্ছা করছিল যে একটুখানি সমুদ্রের কাছে আসবো। আর মানে একঘেয়েমি জীবন হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে আসলাম, আজকে ডে 2। তো দীঘা ছিলাম কালকে, আজকে মন্দারমণি আসলাম। আর যদিও আজকে একটা স্পেশাল দিন, তো আমার টিমটিমের আজকে বার্থডে, তো খুব খুব মজা, খুবই মজা। ওর আজকে 1 বছর পূর্ণ হয়েছে, ফার্স্ট বার্থডে। তো অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু করব। আর ও তো খুব মজা পাচ্ছে, মানে ওর জল খুব ভালো লাগে, আর ও যে কি আনন্দ করছে, খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে। তো আরও অনেক কিছু করব, অনেক কিছু প্ল্যানিং আছে, সেগুলো সব শেয়ারও করব। তো দেখতে থাকো। আর এখন একটুখানি রুমে যেতে হবে।
তো দেখে নাও, এটা ছিল আমাদের রিসর্টের রুম, আর এটা ছিল কটেজ। তো আমরা কটেজ নিয়েছিলাম। তো পুলের সাইডেই সব কটেজগুলো ছিল। তো আমার তো খুব ভালো লেগেছে রিসর্টটা, এত সুন্দর আর এত ওয়েল মেনটেন সব কিছু। তো সব মিলিয়ে ওদের বিহেভিয়ার এবং ওখানকার খাবার সব কিছুই খুব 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 ভালো ছিল। তো এই যে দেখে নাও আমার টিমটিম, আমার পুচকু, তো একটুখানি খেলা করছে ও। আর তারপরেই যেটা হয়েছে সেটা হচ্ছে মানে এদের আর তর সহ্য হচ্ছিল না, এরা কখন পুলে নামবে, আর নেমে সব নাচ শুরু করে দিয়েছে একদম ফুল টু সব মেজাজ একদম, মানে কখন থেকে যে নামবে, কখন থেকে ওরা পুলে নেমে এসব শুরু করবে সেটাই। আর এখানে পূজা দিয়েও একটুখানি নেচে নিচ্ছে। তো বেচারি হয়ে গেছে ও একা, একা নয় আরও ছিল অনেকেই, বোনঠনও ছিল, ওরা সবাই এখনও নিচে নেমে পারেনি। আর ওরা ছিল ওই বিল্ডিংটাতে, আর আমরা ছিলাম কটেজগুলোতে। তো যাই হোক, আর আমি এদিকে একটুখানি ব্যস্ত ছিলাম। আর এই যে আমার সোনা আর সোনার পাপা দুজনেই একটুখানি নেমেছে। সোনা তো মানে ও কখন থেকে দেখছে। তো এখানে বেবিদের জন্য একটা ব্যবস্থা ছিল, বেবিদের জন্য পুলের সাইডে ছোটদের জন্য মানে কি বলবো ওটাকে, হ্যাঁ, পুলের একটা জায়গা ছিল যেখানে ওরাও স্নান করতে পারবে। তো ও তো খুবই ছোট, ওকে নিয়ে চারপাশ দিয়ে একদম সবাই বসেছিল। তো দেখো, দেখে নাও কীভাবে মজা করছে। তার মধ্যে মাঝখানে একটুখানি ওর পাপার কোলে গেছিলো, তো একটু কোলে ছিল। আর তারপরে এই যে আবার মানে ও ওখানে থাকবে না, ওখান থেকে আবার মানে ওদের বড়দের কাছে যাবে। তো তারপরে ওকে তাড়াতাড়ি করে তুলে নিয়ে এসে আমি আবার একটুখানি ওই টাওয়াল পরিয়ে আবার একটু পোছ পাছ দিয়ে একটু ভিডিও একটু ছবি এসব তুলছিলাম। তো ওকে ছবি টবি তুলে ঠুলে ওকে আমি রেডি করে মার কাছে দিয়ে কোনো রকম, তারপরে আমিও একটুখানি পুলে নেমে একটুখানি ওদের সাথে মজা করলাম, করে টোরে তারপরে বেশিক্ষণ ছিলাম না। আচ্ছা, তো বেশি টাইম নেই, আমি একটু বলে নিই তোমাদেরকে যে এটা কিন্তু আমার বার্থডের দিনেরই দুপুর পর্যন্ত ভিডিওটাই আমি করেছি এই পর্যন্ত। তো রাতের ভিডিওটা কিন্তু আমার নেক্সট ব্লগে আসছে, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো।
Papa, Papa, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tim Tim, happy birthday to you.
আর please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটুখানি সাথে থেকো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্টের কিন্তু আমার খুব প্রয়োজন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.